হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ক্যানিং এ, ক্যানিং মৌখালি ব্রিজ, লর্ড ক্যানিং বাড়ির পাশে যে ব্রিজটা হয়েছে ওই ব্রিজে যাচ্ছি। দেখতে পাচ্ছ সবাই মিলে।
সঙ্গে ড্রোনটাও নিয়ে নিয়েছি, কিছু যদি সম্ভব হয় তাহলে পাখির চোখে দেখাবো লর্ড ক্যানিং এর বাড়ি আর মৌখালি ব্রিজ। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো। আর গ্রামের এরকম ধরনের ভিডিও দেখতে বিভিন্ন ধরনের ব্লগ যেটা আমাদের এই চ্যানেলে আসবে, এটা দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকো, নতুন কিছু দেখাবো।
আমরা ঝোড়োর মোড় বাজারে চলে এসেছি। এখান থেকে আমাদের ড্রাইভার যেখানে নিয়ে যাবে সুব্রত আছে, সেদিকে যাব আমরা। এটা হচ্ছে ঝোড়োর মোড় বাজার, বন্ধুরা দেখে নাও। কোনোদিন যদি আসো তাহলে এখানে এসে উঠলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমরা এইদিকে যাচ্ছি, এখান থেকে ডান দিক যাব। এটা
এখন দুপুরবেলা, তাই এখানে দেখতে পাচ্ছেন মানুষজন কম আছে। ওই সামনে দূরে দেখা যাচ্ছে সেই কাঙ্ক্ষিত জায়গা মৌখালি ব্রিজ।
দেখো এখন থেকেই, এখন দুপুরবেলা, তার সত্ত্বেও এখন থেকে আস্তে আস্তে ব্রিজের ওপরে লোকের সমাগম শুরু হয়েছে। ওই সামনে দেখছো কিছুজন বসে আছে। তাছাড়া প্রাকৃতিক সৌন্দর্যটা দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, খুব সুন্দর প্রকৃতি এখানে। সামনেই লর্ড ক্যানিংয়ের বাড়ি, যেটি ভগ্নাবশেষ অবস্থায় পড়ে রয়েছে। এটি একটি হেরিটেজ স্পট। আমাদের ড্রোন কানেকশান করছে ইন্দ্রদা। ড্রোন কানেকশানটা করে এটা একটা সুন্দর ভিউ নেবো চেষ্টা করছি। এই যে সুব্রত দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এই যে ইন্দ্রদা, ঠিক আছে, আর এই যে আমি। বন্ধুরা এখানে কিন্তু খুব হাওয়া হচ্ছে, যার জন্য আমাদের ড্রোনটা ওড়াতে একটু ভয় হচ্ছে। দেখতে পাচ্ছ এই যে ড্রোন, ঠিক আছে, আমাদের যার জন্য একটু ওড়াতে ভয় হচ্ছে, কিন্তু আমরা চেষ্টা করছি তোমাদেরকে কিছু সুন্দর ক্লিপ দেওয়ার জন্য, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে লর্ড ক্যানিং, ঐতিহাসিক লর্ড ক্যানিং এর বাড়ি। এই বাড়িটা আমরা ড্রোন ক্যাপচার করার জন্য চেষ্টা করছি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমরা চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছ এই সেই ভিউ। বন্ধুরা আমরা লাভিয়ে নিয়েছি ড্রোন, ঠিক আছে, কারণ অত্যাধিক হাওয়া হচ্ছে, হাওয়া হওয়ার কারণে আমরা ড্রোন ওড়াতে পারছি না, কিন্তু যতটুকানি হয়েছে আমরা চেষ্টা করবো তোমাদের ক্লিপে দেওয়ার, তোমরা দেখে নেবে আর ভিউটা কেমন লাগছে জানাবে অবশ্যই, ঠিক আছে। আমরা ড্রোন প্যাক করে নিচ্ছি, চেষ্টা করছি ওদিকে গিয়ে যদি ভিউ ঠিক থাকে তাহলে অবশ্যই আমরা আবার ড্রোনে একটা শট নেওয়ার চেষ্টা করব, চেষ্টা করছি।